প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা Honours 3rd year-এ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট রয়েছে, তাদের পরীক্ষা কিন্তু একদমই সামনে। তো তোমাদের পরীক্ষাকে সামনে রেখে আমি বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা একটু হলেও উপকৃত হও। তোমরা যারা অ্যাকাউন্টিং স্টুডেন্ট রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে Advanced Accounting 1। এই Advanced Accounting 1কে ধরা হয় হচ্ছে Honours 3rd year-এ একটি অন্যতম এবং কঠিনতম বই। এই Advanced Accounting 1 থেকে তোমরা সকল প্রকার সাজেশন এবং প্রত্যেকটি অধ্যায় অঙ্ক এবং থিওরি সাজেশন তোমরা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবে। আমি ইতিমধ্যে তোমাদের জন্য একটি Advanced Accounting 1-এর ম্যাথ সাজেশন তৈরি করেছি এবং সেই সাথে একটি থিওরি একদম শর্ট করে থিওরি সাজেশন তৈরি করেছি। এবং আজকে তোমাদের জন্য আমি নিয়ে হাজির হয়েছি Advanced Accounting 1-এর part 1, পার্ট এতে আসে বা পার্ট ওয়ানে আসে যে ছোট ছোট শর্ট কোশ্চেনগুলো, সেই শর্ট কোশ্চেনগুলো নিয়ে একটি ইম্পর্টেন্ট ক্লাস। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন ক্লিক করে দেবে, যাতে যখনই আমি তোমাদের উদ্দেশ্যে কোনো ভিডিও প্রেরণ করব তোমরা সেই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারো। তো চলো দেরি না করে এখন আমরা ভিডিওটি শুরু করি। তো যেহেতু আমি পার্ট ওয়ানের প্রশ্নগুলো নিয়েছি, তো পার্ট ওয়ানের জন্য আমরা সবাই জানি যে আমাদের একটু বেশি কষ্ট করতে হয়। আমাদের পার্ট ওয়ানের শর্ট কোশ্চেন থাকে, এখানে পার্ট ওয়ানের শর্ট কোশ্চেনের জন্য আমাদের একটু বেশি শর্ট কোশ্চেন মানে পড়তে হয়। তো প্রত্যেকটা অধ্যায় থেকে অত একটা শর্ট কোশ্চেন থাকে না, কিছু কিছু স্পেসিফিক চ্যাপ্টার রয়েছে যেগুলি থেকে কিন্তু বেশি শর্ট কোশ্চেন থাকে। তো আমরা বেছে বেছে সেই স্পেসিফিক যে অধ্যায়গুলো থেকে বেশি শর্ট কোশ্চেন এসে থাকে সেই অধ্যায়গুলোকে বেশি ফোকাস করব। তো আজকে আমি তোমাদের জন্য প্রথম যে চ্যাপ্টারটি নিয়েছি স্টক হোল্ডার ইকুইটি থেকে পার্ট ওয়ানের, এটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে স্টক হোল্ডার ইকুইটি থেকে আজকে তোমাদের মানে প্রথম অধ্যায় থেকে শর্ট কোশ্চেন দেখাবো। সেটি হচ্ছে দেখো, এইখান থেকে তোমাদের প্রচুর পরিমাণে শর্ট কোশ্চেন আসবে। যদি তোমাদের শর্ট কোশ্চেন 10টা থাকে সেখান থেকে ধরতে পারো যে মোট 5টা কি 6টা প্রশ্ন তোমরা এখান থেকেই কমন পাবে, ফার্স্ট অধ্যায় থেকেই কমন পাবে। তো চলো দেখি, চলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি। সংগঠনের ধরনগুলো কি কি? সংগঠনের ধরন তিনটি, যথা এক মালিকানা, অংশীদারি, কর্পোরেশন। 3 নম্বর প্রশ্নটি দেখো, শেয়ার কি? কোম্পানির মূলধনকে সমমূল্যের ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় এবং এর প্রত্যেকটি অংশকে শেয়ার বলা হয়। 4 নম্বর, সাধারণ শেয়ার কি? প্রত্যেকটি কর্পোরেশনে এক শ্রেণীর স্টক শেয়ার মালিকের মালিকানার স্বার্থে প্রতিনিধিত্ব করে, যাদের সাধারণ শেয়ার বা কমন স্টক বলা হয়। কর্পোরেশন মূলধন কি বা কর্পোরেট মূলধন কি? কর্পোরেশনের মালিকানা সত্ত্বাকেই শেয়ার হোল্ডারদের মালিকানা বলা হয় বা কর্পোরেট মূলধন নামে অভিহিত করা হয়। 6 নম্বর দেখো, কর্পোরেট মূলধন কত প্রকার ও কি কি? সাধারণ শেয়ার হোল্ডারদের ইকুইটি সাধারণত নিম্নোক্ত 3 শ্রেণীতে দেখা যায়। 1. সাধারণ শেয়ার, 2. অতিরিক্ত পরিশোধিত মূলধন, 3. সংরক্ষিত আয়।
7 নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা অতি গুরুত্বপূর্ণ। পরিশোধিত মূলধন বলতে কি বোঝো? ইস্যুকৃত সকল শেয়ার এর মোট সমমূল্য থেকে শেয়ার অধিহার যোগ এবং শেয়ার অবহার বাদ দিলে যে মূলধন পাওয়া যায় তাকে পরিশোধিত মূলধন বা মালিক প্রদত্ত মূলধন বলা হয়। তারপর আসো, এখানে রয়েছে প্রশ্ন, সমমূল্যের শেয়ার কি? যখন কোনো শেয়ার সার্টিফিকেটে কর্পোরেশন কর্তৃক অব্যবহৃত মূল্যর উল্লেখ থাকে না তখন তাকে সমমূল্য শেয়ার বলে। এতটুকু দিলেই হবে। সমমূল্যবিহীন শেয়ার বা স্টক কি? মালিক মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক প্রদেশ সমমূল্যবিহীন স্টক ইস্যু করার অনুমতি দেয়, যেগুলো সমমূল্যবিহীন স্টক বলা হয়। এককালীন বিক্রয় বিনিময় কিভাবে স্টক ইস্যু করা হয়? আনুপাতিক পদ্ধতি এবং বার্ষিক পদ্ধতি। আনুপাতিক পদ্ধতি কি? এক্ষেত্রে ন্যায্য বাজার মূল্য অনুসারে এককালীন অর্থকে আনুপাতিক হারে বিভিন্ন শ্রেণীর মধ্যে বন্টন করে দেওয়া হয়। স্টক খণ্ডন কি? কোনো কোম্পানি বিলিকৃত শেয়ারগুলোর সমমূল্য কমিয়ে আনুপাতিক হারে অধিক সংখ্যক শেয়ার প্রত্যেক শেয়ার মালিকদের মধ্যে বিলি করার পদ্ধতিতে শেয়ার খণ্ড বা স্টক খণ্ডন বলা হয়। ট্রেজারি স্টক কি? কর্পোরেশনের নিজস্ব শেয়ার যেগুলো কোম্পানি পুনরায় ক্রয় করে নেয় বা অধিগ্রহণ করে নেয় কিন্তু কারবার থেকে উঠিয়ে নেয় না, এরূপ শেয়ারকে ট্রেজারি স্টক বলে। তারপরে আসা হচ্ছে স্টক লভ্যাংশ কি? নগদ অর্থ লভ্যাংশ না দিয়ে শেয়ারের মাধ্যমে যখন লভ্যাংশ দেওয়া হয় একে স্টক লভ্যাংশ বলে। IFRS এর পূর্ণরূপ লিখো। IFRS এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড। IPOর গণ বা গণপ্রস্তাব কি? প্রাথমিক গণপ্রস্তাব হল বিনিয়োগ ব্যাংক অবলেখকদের সহায়তায় কোম্পানি মূলধন সংগ্রহের জন্য জনসাধারণের নিকট শেয়ার বিক্রয় করার প্রস্তাব। পূর্ব ক্রয় অধিকার কি? নতুন শেয়ার ইস্যুর ফলে বর্তমান শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বের অনুপাত সংরক্ষণ করার প্রক্রিয়া। অদাবিকৃত লভ্যাংশ কি? কোম্পানির ঘোষিত লভ্যাংশ যে অংশ শেয়ার হোল্ডারগণ দাবি করে নাই সেটি হচ্ছে অদাবিকৃত লভ্যাংশ। চলে আসলাম দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টি আমাদের সাধারণত একটু বড় হয়, যেমন দ্বিতীয় অধ্যায়ে কয়েকটি ভাগ রয়েছে, ক, খ, গ, ঘ। তো দুইয়ের ক অধ্যায় থেকে, দুইয়ের ক থেকে আমরা আজকে দেখব হচ্ছে আর্থিক বিবরণী উপাদানগুলো কি কি। আর্থিক বিবরণী উপাদানগুলো হচ্ছে উদ্ধৃতপত্র, আর্থিক অবস্থা বিবরণী, বিশদ যে কোনো একটা লিখলেই হবে, ঠিক আছে। যদি বিশদ বিবরণী কেউ লেখা তাহলে আয় বিবরণী লেখার দরকার নেই। মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী, নগদ প্রবাহ বিবরণী।
4 নাম্বার, কোম্পানি আর্থিক বিবরণী 1994 সালে কোন ধারা মতে প্রস্তুত করা হয়? বাংলাদেশে প্রচলিত 1994 সালের কোম্পানি আইনের 185 ধারা তফসিলে 11 এর প্রথম খণ্ডে কোম্পানি উদ্ধৃতপত্র এবং দ্বিতীয় খণ্ডে লাভ লোকসান বিবরণী প্রস্তুত করা হয়। তারপরে হচ্ছে 5 নাম্বার, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ নীতিমালা কোন সালে তৈরি হয়? আর্থিক বিবরণী প্রস্তুতি সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ নীতিমালা 1987 সালে তৈরি করা হয়। বার্ষিক প্রতিবেদন কি? প্রত্যেকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে একটি নির্দিষ্ট সময় পর পর আর্থিক প্রতিবেদন প্রস্তুত করা হয়। এই আর্থিক বিবরণী সাধারণত এক বছর পর পর অর্থাৎ প্রতিটি আর্থিক বছরের শেষে পুঙ্খানুভাবে প্রস্তুত করা হয়ে থাকে, যাকে বার্ষিক প্রতিবেদন বলে। তোমাদের যে কয়টা প্রশ্নই আমি দেব এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অনেক বিচার বিবেচনা করে দেওয়া হয়েছে, কোনো অতিরিক্ত প্রশ্ন তোমাদের কিন্তু এখানে কালেক্ট করা হয়নি। 16 নম্বরটি দেখো, বহুধাপ আয় বিবরণী কি? আয় ব্যয় বিভিন্ন উপাদানকে শ্রেণীবদ্ধ করে আলাদাভাবে দেখানো হয়, তাকে বহুধাপ বিবরণী বলা হয়। এখান থেকে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে 22 নাম্বারটা পড়বে, অপরিচালন আয়গুলো কি কি? অপরিচালন আয়গুলো হচ্ছে সুদ আয়, সম্পদ বিক্রয় মুনাফা, লভ্যাংশ আয়, শিক্ষানবিশ স্যালামি। অপরিচালন ব্যয়গুলো কি কি? 23 নাম্বার, সুদ খরচ, সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, অনুদান খরচ। চলে আসলাম 2 গতে। 2 গত থেকে পড়বে তোমরা হচ্ছে মালিকানা সত্ত্ব কি? মালিকের ইকুইটি বলতে কোম্পানির মালিক সম্পদ রচিত মালিকের দাবি পরিমাণকে বোঝায়। সংক্ষেপে ইহা প্রতিষ্ঠান মূলধন বা নিট সম্পদ বোঝায়। তারপরে যে প্রশ্নটি রয়েছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। কোম্পানি চূড়ান্ত লভ্যাংশ ঘোষণার পূর্বে দুইটি সাধারণ সভার মধ্যবর্তী সময় যে লভ্যাংশ ঘোষণা করা হয় তাকে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বলে। অনাদায়কৃত লভ্যাংশ কি? কোম্পানি ঘোষিত লভ্যাংশের যে অংশ শেয়ার হোল্ডারগণ দাবি করে নাই সেটিই হচ্ছে অদাবিকৃত লভ্যাংশ। চলে আসলাম তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন একটা নেই। দেখো এখানে 2 নম্বর প্রশ্ন দেখবে হচ্ছে রাজস্ব আয় বলতে কি বোঝায়? আর্থিক সুবিধার মোট আগমন যেটি সাধারণ পরিচালনা কার্যক্রম থেকে উদ্ভব তাকে রাজস্ব আয় বলা হয়। তারপর এখান থেকে পড়বে হচ্ছে ট্রেড লেডিং ও চ্যানেল ড্রাফটিং কাকে বলে। ট্রেড লেডিং এখানে অনেক বড় রয়েছে, এত বড়টা পড়ে বুঝতে গেলে তোমাদের অনেকটা সময় চলে যাবে, তো তোমরা এখান থেকে ভিডিওটা থেকে অবশ্যই দেখে পড়ে নেবে আশা করি। তারপর এখান থেকে তোমরা পড়বে হচ্ছে ফ্র্যাঞ্চাইজ কি। ফ্র্যাঞ্চাইজ হচ্ছে এরূপ একটি ব্যবস্থা যে ব্যবস্থার মাধ্যমে নির্দিষ্ট ভৌগোলিক সীমানার ভিতরে সরকার বা কোম্পানি কর্তৃক নির্দিষ্ট মূল্যের বিনিময়ে অপর কোনো প্রতিষ্ঠানকে ব্যবসায় করার অধিকার প্রদান করে।
পূর্ব ক্রয় অধিকার কি? নতুন শেয়ার ইস্যুর ফলে বর্তমান শেয়ার হোল্ডারদের মালিকানা কর্তৃক অনুপাত সংরক্ষণ করার প্রক্রিয়া। আয় শনাক্তকরণ নীতি কি? যখন ক্রেতার নিকট পণ্যের মালিকানা সত্ত্ব হস্তান্তরিত হয় এবং এর ফলে ক্রেতা বা সেবা গ্রহণকারী হতে অর্থ আদায় অধিকার সৃষ্টি হয়, তখন তাকে রেভিনিউ রিকগনাইজেশন নীতি বলে। চলে আসলাম চতুর্থ অধ্যায় পার্ট এতে। এখান থেকে পড়বে হচ্ছে লিজের সংজ্ঞা দাও। এখানে দুইটা নাম দেওয়া আছে, জে এম স্মিথ, এখান থেকে যে কোনো একটা নাম দিলেই হবে। নির্দিষ্ট শর্ত সাপেক্ষ সম্পত্তির মালিক বা লিজের সম্পত্তি ব্যবহারের অধিকার লিজের নিকট হস্তান্তর করা চুক্তি হচ্ছে লিজ। ইজারা চুক্তি শর্তাবলী কি? ইজারা চুক্তি, একটি ইজারা চুক্তিতে যেসব বিষয় অন্তর্ভুক্ত থাকে সেগুলি হচ্ছে ভাড়া শর্ত, মালিকানা, সময়সীমা, নবায়নযোগ্যতা, সম্পত্তি পরিবর্তন। ইজারাদাতাকে ইজারা চুক্তির ক্ষেত্রে ইজারা সম্পত্তির মালিককে ইজারাদাতা বা লিজ বলা হয়। ইজারা গ্রহীতাকে ইজারা চুক্তির ক্ষেত্রে ইজারা সম্পত্তি ব্যবহারকারীকে ইজারা গ্রহীতা বা লিজ বলা হয়। ইজারা থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকবে আশা করা যায় কপাটে, তার মানে ইজারা থেকে তোমাদের প্রশ্নগুলো পড়তে হবে। পরিচালনা লিজ কি? কোনো লিজ চুক্তিতে যদি শুধুমাত্র নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে সম্পত্তির জীবনকাল কিছু অংশ ব্যবহার অনুমতি থাকে তবে তাকে পরিচালনা লিজ বা অপারেটিং লিজ বলা হয়। দেখো এখান থেকে প্রত্যেকটা বছরই বোর্ডে কতগুলো প্রশ্ন এসেছে লিজ থেকে। আমি আগেই বলেছিলাম লিজ থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকবে। ঋণ সুবিধাযুক্ত ইজারা কি? ঋণ সুবিধাযুক্ত ইজারা হচ্ছে এমন এক ধরনের দীর্ঘমেয়াদী ইজারা যেখান থেকে ইজারাকৃত সম্পত্তি ক্রয় মূল্য বড় একটি অংশ তৃতীয় পক্ষ অর্থায়ন করে। তারপরে পড়বে হচ্ছে 14 নম্বর, ইজারার ক্ষেত্রে খেলোয়াড় কারা? ইজারার ক্ষেত্রে খেলোয়াড় হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, 2 হচ্ছে বিভিন্ন লিজিং কোম্পানি এবং 3 হচ্ছে উৎপাদনকারী বা ডিলার। অফ ব্যালেন্স শিট অর্থায়ন কি? অফ ব্যালেন্স শিট হলো এক ধরনের ফিনান্সিয়াল বা অর্থ সংস্থান কোম্পানি উদ্ধিত পত্র। এটা তোমরা এখান থেকে একটু গুছিয়ে পড়ে নেবে। প্রত্যক্ষ অর্থায়ন ইজারা কি? যে ইজারা দীর্ঘ সময়ের জন্য এক পক্ষ অন্য পক্ষের সাথে অবাতিলযোগ্য চুক্তি সম্পাদন করে তাকে প্রত্যক্ষ ইজারা বলা হয়। চলে আসলাম ষষ্ঠ অধ্যায়ে। অপারেটিং সেগমেন্ট কি? অপারেটিং সেগমেন্ট হলো ব্যবসায়ী সত্তার একটি মুনাফা কেন্দ্র যা আর্থিক ফলাফলের প্রধান অপারেটিং সিদ্ধান্ত গ্রহণকারী নিকট নিয়মিতভাবে বিশ্লেষণের জন্য এবং সম্পদ বন্টনের জন্য উপস্থাপন করা হয়। তারপরে রয়েছে হচ্ছে 3 নাম্বার CODM কি? CODM হচ্ছে চিফ অপারেটিং ডিসিশন মেকার বা প্রধান অপারেটিং সিদ্ধান্ত গ্রহণকারী, সাধারণত প্রধান নির্বাহী কার্যনির্বাহী কর্মকর্তা একদল নির্বাহীকে বোঝায়। তারপর এখান থেকে তোমরা 5 নম্বর সেগমেন্ট ব্যবস্থাপক কি এখান থেকে একটু দেখে পড়ে নেবে, এটা অনেক বড়। আর 7 নম্বর রয়েছে বিকেন্দ্রীকরণ প্রধান অসুবিধাগুলো কি? বিকেন্দ্রীকরণের ফলে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকরা অধিক বেশি উৎসাহিত হয়। বিকেন্দ্রীকরণ নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকদের জন্য একটি বিশেষ প্রশিক্ষণ কৌশল। বিকেন্দ্রীকরণের ফলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্বৈরাচার মনোভাব হ্রাস পায়।
চলে আসলাম সপ্তম অধ্যায়। এটি হচ্ছে আমাদের এই বইটির শেষ অধ্যায়। এখান থেকে খুব বেশি প্রশ্ন নেই। অব্যাহতি ৮ নাম্বারটা দেখবে, অব্যাহতি প্রাপ্তি সম্পত্তিকে দেনাদার যে সম্পত্তি দখল ২৩ ধারা গ্রহণ করা যাবে না তাকে অব্যাহতি প্রাপ্তি সম্পত্তি বলে। তারপরে পড়বে হচ্ছে তোমরা ১১ নম্বর, একজন দেনাদারকে কখন দেউলিয়া ঘোষণা করা হয়? যে ব্যক্তি তার সম্পত্তি থেকে সম্পূর্ণ দায় দেনা পরিশোধে অক্ষম হয় এবং যে ব্যক্তি আবেদন বা তার পাওনাদারের আবেদনের প্রেক্ষিতে উপযুক্ত আদালত কর্তৃক উক্ত ব্যক্তি দেউলিয়া ঘোষিত করা হয়। এই হচ্ছে আমাদের Advanced Accounting -1 থেকে সকল প্রকার গুরুত্বপূর্ণ পার্ট এর সাজেশন। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে। ধন্যবাদ সবাইকে।